আলাইকুম। আমরা জাবালে সুর দেখে এখন যাচ্ছি আরাফার ময়দানে। রাস্তার দুপাশের ভিউগুলো দেখায়, কত বিশাল বিশাল পাহাড়। মক্কা নগরীর আশেপাশের দৃশ্য পুরোটাই পাহাড় পর্বতময়। চমৎকার ফ্লাইওভার, আন্ডারপাস,
তাও মেলা সুন্দর দেখা খেজুর গাছ আছে, বাগান,
কত বিশাল বিশাল পাহাড়। পাহাড় কেটেই মূলত রাস্তাগুলো তৈরি করা হচ্ছে।
ভুট্টার ক্ষেত সব আছে।
পাহাড় দেখতে এত ভালো লাগার কারণটা কি?
সম্মানিত হাজিরিন, আপনারা ডানে বামে খেয়াল করলেই বিশাল বিশাল পাহাড় দেখবেন। বাম সাইডে দেখেন পাহাড়ের উপরে পাহাড় কেটে রাস্তা তৈরি হচ্ছে। গাড়ি এবং শ্রমিকরা পাহাড় কেটে রাস্তা তৈরি হচ্ছে পাহাড়ের গা দিয়ে।
বাম পাশে নতুন রাস্তা তৈরি হচ্ছে পাহাড় কেটে কেটে।
ডানে বামে এরকম অসংখ্য পাহাড় দেখবেন।
এখনো উন্নয়ন কাজ থেমে নেই, চলছে, চলমান।
পাহাড়ের এটি এত থাক থাক আছে, এটাতে মেলা মানুষ কষ্ট করে পারে, যেরকম পাহাড়ি মানুষগুলো
ডান সাইডেও বিশাল বিশাল পাহাড়, বাম সাইডেও বিশাল পাহাড়।
থাক থাকে
ওয়ালিদ মালিক খালিদ, বাদশাহ খালিদের রাস্তা।
আমরা দুই পাহাড়ের মাঝখান দিয়ে চলছি। চমৎকার সুন্দর মসৃণ রাস্তা, চমৎকার সুন্দর গাড়ি,
খালিদ কোন বাচ্চা
চমৎকার ব্যবস্থাপনা।
এক জামানা খালিদের।
আব্বাসীয় নাকি উমাইয়া?
রাস্তার আইল্যান্ডে চমৎকার সবুজ গাছ জন্মে গেছে। মরুভূমিতে এক বিস্ময়।
এরা হয়তো নিজস্ব প্রক্রিয়া এই গাছগুলা লাগাইছে। অবশ্যই পানি টানি দেওয়ার ব্যবস্থা আছে,
প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় পাইপ আছে, পানি লাইন আছে।
তাই না? হ্যাঁ, নিঃসন্দেহে।
জি,
তাছাড়া তো এটা
প্রতিটা গাছের গোড়ায় পানির পাইপ লাইন দেওয়া আছে,
মরুভূমির মধ্যে এটা কিভাবে হয়েছে?
এবং এর জন্য
বাইরে থেকে মাটি নিয়ে এসে লাগানো
বলছো উনি কি বললেন?
কর্মচারী রাখা আছে।
প্রত্যেক গাছের গোড়ায় কি আছে?
হয়েছে।
হ্যাঁ, পানির লাইন আছে। রাইট হুজুর, আমারও তাই মনে প্রশ্ন আছে।
এদের পিছনে কর্মচারী আছে, ওদের ডিউটি ওইটা।
এবং সম্ভবত কিছু মাটিও হয়তো ভালো জায়গার মাটিও দেয়া হয়েছে এগুলো।
বাইরে থেকে মাটি নিয়ে এসে লাগানো হয়েছে।
ইয়েমেন থেকে
আর না হয়তো আমাদের ওই যে জিয়াউর রহমান যখন নিম গাছ লাগায়,
হয়।
জি জি
কিছু কিছু মাটিও নিয়ে এসে তারপরে ওই গাছগুলা লাগাইছে।
জি জি জি।
আমি তো বই পড়েছি
সাজারাতুজ জিয়া বলা হয়।
সামনে
নিম গাছ নিয়েছিল।
ওই তো ওটার নামই দিয়েছে সাজারাতুজ জিয়া, জিয়া গাছ।
বিশাল পাহাড়।
হজরত এবার আপনার পানি খাই।
হযরত क्या हुआ?
মাউল বার।
আমার কাছে রাখি।
এখানে বসা হবে না, ক্যামেরা আছে রাস্তায়, দূরে সিটে বসে।
এই গাড়ির নামে রিপোর্ট হয়ে যেতে পারে, পানি খায় চলে যাবে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
পানি খাওয়ার লেগে আইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর খেজুরের গাছ দুই সাইড দিয়ে রাস্তার আইল্যান্ডে খেজুর গাছ লাগানো আছে।
পানি খাওয়ার দোকানে ফজর করে নিয়েছিলাম।
চমৎকার দৃশ্য।
নমিরা
আমরা যাচ্ছি কোথায় এখন?
আরাফাতের মাঠের দিকে, হ্যাঁ, মসজিদে নমিরা আছে সামনে।
আরাফার ময়দানে, মসজিদের নামিরা।
এটা আমি খেলাটা দেখছি গাছের
হযরত আরাফার ময়দানে থাকা অবস্থায় তো মসজিদে নামিরা থেকে ইমাম ইমামতি করে না?
কে বলতে পারে?
হজের যে ইমাম, ওই সময় যারা প্রধান ইমাম থাকে, অনেক মুআল্লিম থাকে না, এই যিনি প্রধান থাকে।
Okay friends, thanks for watching my page. বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।